তো হ্যালো এভরিওয়ান, আমরা রেডি হয়ে গেছি। এই যে অনু আছে, দাঁড়া ই ছেলেটা না খুব আছে, মাথা না চলো সরিয়ে রাখো।
হ্যাঁ দিদি এখন ব্যস্ত না, এ চুলে ঘুরছে।
আর এখানে একটা আর একটা আছে, আমি একবারে না না এ না এটা ব্যবহার করা হয় না, চুল আমি একবারে রাখি।
কি বকছে না এরকম।
তো ওই যে মা এসছে, খানিক আগেই আসলো। চার্জারটা দেখো, চার্জারটা হয়েছে। তো এখন আমরা যাব তিনজনে প্রসাদ খেতে। খাওয়াচ্ছি প্রসাদ, মনে হয় খিচুড়ি প্রসাদ দেবে, তো সেইটাই এখন খেতে যাবো। সেইখানে চার্জারটাও খুলবো, এটা খুলবো, খুলে ঘরে রাখবো। তো মানে
লঙ্কা লঙ্কা কই কই লঙ্কা ওকে কবর দিয়ে দো।
তো খিচুড়ি প্রসাদ দেবে, সেটাই খেতে যাবো। তো চলো যাবো, তোমার সাথে কিছুটা কিছুটা করে শেয়ার করবো সবটাই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজ হলো রবিবার, তারিখ হলো হ্যাঁ 31 তারিখ, আজ হলো 31শে মার্চ, তো রবিবার আজকে। তো চলো। নমো করেছিস?
জয় জানি তাই জয় গো।
নন্দ দুলাল
ব্রজের গোপাল
গোপাল
নন্দ দুলাল ব্রজের গোপাল মা যশোদা নয়ন মনে নন্দ দুলাল ব্রজের গোপাল।
করিবি ধর করুণা কর।
বসো, ওটা উঁচু।
এটা বসতে হবে। এটা নিচু না, বসলাম।
কি খাবি? কিছু খাবি না? তাহলে কি করতে এসেছিস? হ্যাঁ,
মানতে পাবো।
এখানে মাংস দেয় না, এটা ঠাকুর বাড়ি, এখানে খিচুড়ি দেবে। এখনই দেবে। নাচ কর, কর নাচ। তোকে এখনো খেতে দেয়নি? রান্না হচ্ছে। বাবা কর, আবার কর।
কেন মুখ ঠিক করতে পারো না?
হনুমানের বাচ্চা ছিল আগের জন্মে,
ও কি এই মা ঠিক বাজে লাগছে দেখতে মুখটা, এমনি মাথা নেড়া মুখটা বাজে লাগছে।
হনুমানের বাচ্চা ছিল আগের জন্মে। তুই হনুমানের বাচ্চা ছিলিস আগের জন্মে?
ছি ছি ছি। ওর বান্ধবীটার নাম কি জানো?
ইশিকা,
ইশিকা। বলে বাজে,
আরে
ইশিকা বলে বাজে।
ইশিকা না ইশিকা,
তুমি বাটা, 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 তুমি বাটা,
কি নাম বান্ধবীটার? বুঝ না। তুই পচা।
বাটা।
তোকে ন্যাড়া কে করে দিল? তোকে ন্যাড়া কে করে দিয়েছে? তোকে ন্যাড়া কে করে দিয়েছে আগে বল। কে ন্যাড়া, কে ন্যাড়া করে দিয়েছে তোকে? কে করে দিয়েছে ন্যাড়া? কে করে দিয়েছে? এই টাক কে করে দিয়েছে? টাক আমি করেছি, আমি আমি টাক আমি, হ্যাঁ অনেক কষ্ট করে সর, অনেক কষ্ট করে টাক করেছি।
আমি কইছি
টাক কে টাক করেছে?
আমি চলে যাবো তাই না,
কেন? ওই যে ওদিকে মা বসে।
আমি চলে যাই,
এই টেবিলটার কি অবস্থা, টেবিলটা এমন অবস্থা বলার নেই।
চলে যাই।
ক্লিপ দে, ক্লিপ দে। মা
ক্লিপ দাও।
কেন?
দাও না।
না,
না, দাও না।
চুল খুলে যাবে। ফোনটা পড়তো আমার।
আচ্ছা গরম নাকি? এটা ঠান্ডা নেই, এটা
এগুলো খা, ওগুলো খেতে কে বলছে?
গরম না, ফু দিতে না।
ফু দিলাম তো, দা ফু দে,
তোমার তো এইটা।
ফু দে। এই দেখে দেখে নিয়ে নি খা, তরকারি মন দে, মিথ্যে কথা একদম বলবি না।
তোমার দাও কেন?
এই গাই ফেললো, গাই ফেললি কেন?
আলোর পাশে যদি অন্ধকার না থাকে আলোর গৌরব হবে? হ্যাঁ, সব রকমই শুনতে হবে, কিন্তু আমি যে নাচতে পারি না মা, তোমরা নাচবে।
ছবি তুলবা এখানে?
হ্যাঁ, তার অন্তরঙ্গ ভক্ত মাত্র 3.5 জন। কোনোদিন শুনেছো না দেখেছো? হ্যাঁ, একজন, দুজন, তিনজন।
তো এই যে অন্ধকার রাস্তার মধ্যে এখন বাড়ি যাচ্ছি, অন্ধকার রাস্তা। মা চলে গেল, মা চলে গেল বাড়িতে, আর আমি আর ঋষি এখন যাচ্ছি বাড়ির দিকে। আর একটুখানি মা দিয়ে গেল খানিকটা। এই যেটা হলো ভোগের প্রসাদ, মা দিয়েছিল এনে, যেটা ভোগের প্রসাদ। রান্না হয়েছে খিচুড়ি। তো এই যে এই খিচুড়ি আর তরকারিটা ওখান থেকে দিয়েছে, তো বর খেয়ে নেবে। তো বাড়ি চলে এসেছি, এখন বাজতে যাই 9টা, মানে আধ ঘন্টার উপরে আমরা বসেই ছিলাম। তো ওখানে রান্না বান্না হচ্ছিলো, কিন্তু ঠান্ডা ঠান্ডাই দিল, তো তাও কি জানি না, এতক্ষণ ধরে বসেই ছিলাম। বসে থাকার পর মানে 10 ঘন্টা বসে 10 মিনিটে খাওয়াটা হলো। তো যাই হোক, তো ঋষিকেও খাইয়ে আনছি। সন্ধ্যেবেলায় কী হয়েছে, দুধটা আমি দুপুরবেলায় জাল দিইনি, শুই যখন দুপুরে শুই তখন আমার মনে পড়েছিল, কিন্তু তখন আর না জাল দিতে উঠিনি। দিয়ে দুধটা এবার কেটে গিয়েছে, দিয়ে ছানা তো খাবে না, ছানাটা তো আবার লেবু দিয়ে কেটে আমি ছানাটা খেয়েছিলাম। আর তার জন্য সন্ধ্যেবেলা ওকে কিচ্ছু খাওয়ানো হয়নি, ও শুধু খেয়েছিল জল আর বিস্কুট। তো তার জন্য খিদে পেয়েছিল, ও জ্বালাতন করছিল, আর তার জন্য খাইয়ে নিয়ে আসলাম। আবার যখন ওর বাবা আসবে তখন আর একটু খাইয়ে দেবো, 10টার পর 10:30টার দিকে একটুখানি খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে শুয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর এত আলো আলো লাগছে কেন ঘরে আমি জানি না, মনে হয় আলো জোর বেড়েছে জানো, এই যে ওই লাইন ফাইন যাবে, এতটা আলো তো থাকে না ঘরে, মানে ফোনে লাগছে আলোটা, ফোনের ক্যামেরায় মনে হচ্ছে আলো আলো লাগছে।
আরে আবার বল না।
তো চলো বন্ধুরা, আজকের মতন tata, bye bye, good night. তোমরা এই ব্লগটাই তোমাদেরকে আজকে আমি শেয়ার করে দেবো। তো চলো টাটা, আবার দেখা হবে কালকে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।